Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। এই কাজে অনেক কষ্ট, এর আরবি হচ্ছে হাদা শুগুল তাআব জিয়াদা। হাদা অর্থ এই, শুগুল অর্থ কাজ, তাআব অর্থ কষ্ট, জিয়াদা অর্থ অনেক। হাদা শুগুল তাআব জিয়াদা, এই কাজে অনেক কষ্ট। একটু বসি পরে করব এটা, এর আরবি হচ্ছে সোয়াইয়া ইজলিশ বাদেন সাউই হাদা। সোয়াইয়া অর্থ একটু, ইজলিশ অর্থ বসি, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করব, হাদা অর্থ এটা। সোয়াইয়া ইজলিশ বাদেন সাউই হাদা, একটু বসি পরে করব এটা। কারণ আমি খুব বেশি ক্লান্ত, এর আরবি হবে আশান আনা তাবান মাররা জিয়াদা। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা জিয়াদা অর্থ অনেক বেশি। আশান আনা তাবান মাররা জিয়াদা, কারণ আমি খুব বেশি ক্লান্ত। তুমি এটা ধরো আমার সাথে, এর আরবি হচ্ছে ইনতা হাদা এমসিক মাআক। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, এমসিক অর্থ ধরো বা ধরা, মাআক অর্থ আমার সাথে। ইনতা হাদা এমসিক মাআক, তুমি এটা ধরো আমার সাথে। এটা নিয়ে গাড়িতে রাখো, এর আরবি হচ্ছে শিল হাদা রাকিব সাইয়ারা। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখা, আর সাইয়ারা অর্থ গাড়ি। শিল হাদা রাকিব সাইয়ারা, এটা নিয়ে গাড়িতে রাখো। কিছু লাগবে, এর আরবি হচ্ছে আগরাত লাজিম। আগরাত অর্থ কিছু, লাজিম অর্থ লাগবে। আগরাত লাজিম, কিছু লাগবে। আমাকে একটা গেঞ্জি দেন, এর আরবি হচ্ছে জিপ আতিনি ওয়াহেদ ফানিল্লাহ। জিপ আতিনি অর্থ আমাকে দেন, ওয়াহেদ অর্থ একটি, ফানিল্লাহ অর্থ গেঞ্জি। জিপ আতিনি ওয়াহেদ ফানিল্লাহ, আমাকে একটি গেঞ্জি দিন। তুমি কোন রঙের চাও, এর আরবি হচ্ছে আয়ুহ লন এবি ইনতা। আয়ু লন অর্থ কোন রঙের, এবি অর্থ চান, ইনতা অর্থ তুমি। আয়ু লন এবি ইনতা, তুমি কোন রঙের চাও।
আপনার কাছে সাদা রঙের আছে? এর আরবি হচ্ছে ইনতাফি আবিয়াত লন। ইনতা অর্থ আপনার, ফি অর্থ আছে, আবিয়াত লন অর্থ সাদা রঙের। ইনতাফি আবিয়াত লন, আপনার কাছে সাদা রঙের আছে? সাদা নাই, লাল আছে। এর আরবি হচ্ছে আবিয়াত মাফি আহমার ফি। আবিয়াত অর্থ সাদা, মাফি অর্থ নাই, আহমার অর্থ লাল, ফি অর্থ আছে। আবিয়াত মাফি আহমার ফি, সাদা নাই লাল আছে। এর পরবর্তী বাক্যটি হবে ঠিক আছে, লালটা দিন। এর আরবি হচ্ছে তাইয়েব জিব আহমার। তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দেওয়া বা দিন, আহমার অর্থ লাল। তাইয়েব জিব আহমার, ঠিক আছে, লালটা দিন। না, আমি এটা চাই না। এর আরবি হচ্ছে লা হাদা আনা মাই এবি। লাহ অর্থ না, হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না। লা হাদা আনা মাই এবি, না আমি এটা চাই না। কেন, কি সমস্যা? এর আরবি হচ্ছে লেশ শুনো মুশকিলা। লেশ অর্থ কেন, শুনো অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। লেশ শোনো মুশকিলা, কেন কি সমস্যা? এর পরবর্তী বাক্যটি হচ্ছে কারণ এটা বড় সাইজ। এর আরবি হচ্ছে আসান হাদা মেগাজ কাবির। আসান অর্থ কারণ, হাদা অর্থ এটা, মেগাজ অর্থ সাইজ, কাবির অর্থ বড়। আসান হাদা মেগাজ কাবির, কারণ এটা বড় সাইজ। ছোট সাইজ লাগবে। এর আরবি হচ্ছে লাজিম সাগির মেগাজ। লাজিম অর্থ লাগবে, সাগির অর্থ ছোট, মেগাজ অর্থ সাইজ। লাজিম সাগির মেগাজ, ছোট সাইজ লাগবে। সমস্যা নাই, একটু অপেক্ষা করুন। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা শুয়াইয়া ইন্তেজার। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাফি মুশকিলা শুয়াইয়া ইন্তেজার, সমস্যা নাই, একটু অপেক্ষা করুন। আমার কাছে সব সাইজ আছে। এর আরবি হচ্ছে ইন্দি ফি কুল্লু মেগাজ। ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, কুল্লু অর্থ সব, মেগাজ অর্থ সাইজ। ইন্দি ফি কুল্লু মেগাজ, আমার কাছে সব সাইজ আছে।
হ্যাঁ, এটা সুন্দর আছে। এর আরবি হচ্ছে নাআম হাদা জামিল। হ্যাঁ, নাআম অর্থ হ্যাঁ, হাদা অর্থ এটা, জামিল অর্থ সুন্দর। নাআম হাদা জামিল, হ্যাঁ এটা সুন্দর আছে। এর পরবর্তী বাক্যটি হবে এটার দাম কত? এর আরবি হচ্ছে কাম হাদা। কাম অর্থ কত, হাদা অর্থ এটার, কাম হাদা এটার দাম কত। দাম বেশি, একটু কমান। এর আরবি হচ্ছে হাদা গাল্লি নাগ্গেস শুয়াইয়া। হাদা অর্থ এটা, গাল্লি অর্থ দামি, নাগ্গেস অর্থ কমানো, শুয়াইয়া অর্থ একটু। হাদা গাল্লি নাগ্গেস শুয়াইয়া, দাম বেশি একটু কমান। ওকে, আপনি বলেন কত টাকা দিবেন। এর আরবি হচ্ছে ওকে ইনতা গুল কাম ফুলুস জিব। ইনতা অর্থ আপনি, গুল অর্থ বলা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জিব অর্থ দেওয়া। ওকে ইনতা গুল কাম ফুলুস জিব। ওকে, আপনি বলেন কত টাকা দিবেন। ঠিক আছে, আমি বিশ রিয়াল দিব। এর আরবি হচ্ছে তাইয়েব জিব ইশরিন রিয়াল। তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দিব, ইশরিন রিয়াল অর্থ বিশ টাকা। তাইয়েব জিব ইশরিন রিয়াল, ঠিক আছে আমি বিশ রিয়াল দিব। এই নিন, অন্য কিছু লাগবে? এর আরবি হচ্ছে শিল হাদা তানি আগরাত লাজিম। শিল হাদা অর্থ এই নিন, তানি অর্থ আর, আগরাত লাজিম অর্থ অন্য কিছু লাগবে। শিল হাদা তানি আগরাত লাজিম, এই নিন, অন্য কিছু লাগবে। আমাকে বাউচার দিন। এর আরবি হচ্ছে আতিনি ফতুরা। আতিনি অর্থ আমাকে দিন, ফতুরা অর্থ বাউচার। আতিনি ফতুরা, আমাকে বাউচার দিন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।